সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা চলে আসলাম ঢাকা থেকে সিলেট বিয়ানীবাজার তান্ত্রিক কবিরাজ হাফিজুর রহমান ভাইয়ের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এলাকার মধ্যে অনেক সুনাম আছে, এমনকি ইউটিউবে অনেক মানুষ আপনারাই কমেন্টে বলছেন ওনার আরও নতুন ভিডিও দেখতেছে, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম। আসার পরে অনেক সিরিয়াল দেখলাম, অনেক রুগীদের দেখলাম, দেখার পরে এখন উনি একটু ফ্রি হয়েছে, এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়া ভালো রাখছে ইনশাআল্লাহ।
জি, আপনারা যে অনেক জিনিসপত্র, অনেক মাল সামান, অনেক কিছু নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি, আমি একটা কাজে আছি, তাদের মনে করেন স্বামী স্ত্রীর একটা কাজ নিয়ে আছি, মানে স্ত্রীটা স্বামীটাকে ছেড়ে বাবার বাড়ি চলে গেছে, এখন স্ত্রীটারে ফিরিয়ে আনার জন্য স্বামীটা আমাকে কাজ দিয়েছে, এখন ওনার কাজটা আমি এখানের মধ্যে করবো এখন।
জি, এই কাজটা কি আমার সাথে যারা দর্শক আছে এরা কি দেখতে পারবে সবাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন দান দিয়ে দর্শক শ্রোতা সবাই দেখতে পারবে, দেশে বিদেশে যারা আছে, কেননা আমি অনলাইনে তো কাজ করি, দেশে বিদেশে আল্লাহর রহমতে হাজার হাজার লোকের সামনে আমি কাজ করি। যদি দেখতে চান এখন আল্লাহর রহমতে আমি চালানের মাধ্যমে এখন তাদের স্বামী স্ত্রীর নামের উপরে চালান মারবো, 24 ঘন্টার মধ্যে স্ত্রীর স্বামীর নামের উপরে বাধ্য হয়ে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি চলে আসবে।
জি, তো জি।
এই ডেগের ভিতরটা দেখতেছেন, এই ডেগের ভিতরে আমার গুণ শক্তি থেকে, আমার তান্ত্রিক শক্তি থেকে এখন মেয়ের ছেলের নামের উপরে আমি চালান মারবো আল্লাহর রহমতে। আপনি 24 ঘন্টার ভিতরে আল্লাহর রহমতে স্ত্রী বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি চলে আসবে, এখন দেখতেই পারবেন আল্লাহর রহমতে। মানে স্ত্রীর নামটা হইলো শেফালি, স্বামীর নামটা হইলো আইনুল। এখন নামের উপর আমি চালানটা মারি দেবো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি। আলিফ আল্লাহ মিমি রাসুল আল্লাহ তুমি সর্বশক্তিমান, আসামি বান টিপরা বান নাগা বান কুকি বান সাত বানের এক বান কারি করে চুমচাম অল বন্ধ থল বন্ধ আদ্য শক্তি মহামন্ত্র শেফালি নাইনুলির নামের উপরে বাধ্য হয়ে যাবি। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি। আদ্য শক্তি আদ্য শক্তি আদ্য শক্তি আল্লাহ সাফি আল্লাহ মাফি আল্লাহ সাফি আল্লাহ মাফি। নামের উপরে চালান বান উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি। আলিফ আল্লাহ মিমি রাসুল আল্লাহ তুমি সর্বশক্তিমান আদ্য শক্তি আদ্য শক্তি। মেরিবন শাখাতি করি 6 কুড়ি বান চালাই 9 কুড়ি গুণ চালাই আসামি বান টিপরে বান নাগা বান কুকি বান সাত বানের এক বান কাটি করে চুমচা মল বন্ধ থল বন্ধ আদ্য শক্তি মহামন্ত্র সাধন সাধন বিন্দনি সাধন কামিকের সাধন। এখন আমি এটার ভিতরে চালানটা এই ডেগের ভিতরে বন্দি করে ফেলবো, আল্লাহর রহমতে বন্ধ হয়ে যা।
জি
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি। আদ্য শক্তি আদ্য শক্তি। এখন ডইল করে আমি নামের উপরে চালানটা মাইরে দেবো। আলিফ আল্লাহ মিমি রাসুল আল্লাহ তুমি সর্বশক্তিমান। এই পবিত্র পানিটা এখন আমি নামের উপরে ডইল করে আমি চালানের মাধ্যমে সাধনার মাধ্যমে এখন আমি নামের উপরে যে ইস্তেখারাটা করবো ডইল করে এখন আপনি চোখে দেখতে পারবেন আগে আল্লাহ রসুলের নাম নিয়ে ইনশাআল্লাহ।
জি, আপনি শুরু করেন।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন নাম নিয়ে এই যে আমি শুরু করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 6 কোটি বান চালাই 9 কোটি গুণ চালাই টিপরে বান টিপরে বান নাগা বান কুকি বান সাত বানের এক বান কারি করে চুমচাম অল বন্ধ থল বন্ধ আদ্য শক্তি মহামন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। বইদিকে তোমরা বোটা আদ্য শক্তি আদ্য শক্তি আদ্য শক্তি আদ্য শক্তি চালান নষ্ট ক্ষতি দেখা দিবি কামিক্ষের মন্ত্র টিপরের মন্ত্র মায়ের মন্ত্র পানামের মন্ত্র। আয় দেখা দে নামের উপরে শেফালির নামের উপরে আইনুল বাধ্য হয়ে যাবি। মেরিবান শাখাতি উপরে আদ্য শক্তি আইনুলের নামের উপরে শেফালি বাধ্য হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই পবিত্র পানিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে এখন এই পানিটা থেকে এই কড়িটার মধ্যে এখন আমি চালানটা ছেড়ে দেবো, আল্লাহর রহমতে দেখতে পারবি।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম, নামের উপরে চালান বান নষ্ট, ক্ষতি দেখা দে, দেখা দে, আদ্য শক্তি, আদ্য শক্তি দেখা দে, দেখা দে, ক্ষতি করিস না।
দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন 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 দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্ষতি করবি না, যা যা, চলে যা, চলে যা, নামের উপরে 24 ঘন্টার মধ্যে বাধ্য হয়ে যাবি, ক্ষতি করবি না, ক্ষতি করবি না, যা, তাদের স্বামী স্ত্রীর বন্ধনটা বাইন্ধে দিয়ে আসবি। 24 ঘন্টার মধ্যে আল্লাহ সাবি আল্লাহ মাফি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করি। আদ্য শক্তি।
জি, আপনার কাজটা কি হয়ে গেল ভাই?
জি, আল্লাহর রহমতে আমি চালানটা মাইরে দিছি এই পবিত্র পানির মাধ্যমে। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে 24 ঘন্টার মধ্যে তাদের স্বামী স্ত্রী আল্লাহর রহমতে একে অপরের প্রতি বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
আমি আল্লাহর রহমতে, আমি যে হাফিজুর রহমান, আমি হয়তো অনেকদিন যাবত আর ইন্টারনেটে আসি নাই। আমি দেশে বিদেশে একজন সুনামধন্য কবিরাজ, সবাই আমাকে জানেন। আমি আল্লাহর রহমতে আমার বাবাও ছিল একজন তান্ত্রিক, আমি একজন তান্ত্রিকের ছেলে তান্ত্রিক। আল্লাহর রহমতে আমি কাজ করে থাকি। মানুষের যারা প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, পাওনা টাকা আদায় করা, কফিলকে বাধ্য করা, ভাই ভাই মিল নাই, স্বামী স্ত্রী মিল নাই, লটারিতে বিজয় হওয়া, শত্রুকে দমন করা, কফিলকে বাধ্য করা, এই বিভিন্ন ইত্যাদি যাবতীয় জিনিসগুলোর আমি কাজকর্ম করে থাকি আল্লাহর রহমতে।
জি, বুঝতে পারছি। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে? এখন কিছু ভুয়া তান্ত্রিক কবিরাজের কাছ থেকে অনেক দর্শকরা প্রতারণার শিকার হইতেছে।
আমি একটা কথাই বলবো, তান্ত্রিক সবাই মুখে বললে হবে না। ইন্টারনেটে অনলাইন দুনিয়াতে যারা তান্ত্রিক নামের মনে করি কিছু তান্ত্রিক আছে বর্তমানে, তারা তান্ত্রিকদের নাম দিয়ে বিভিন্ন প্রতারক সাইজে বিভিন্ন অনলাইনের মধ্যে সঠিকভাবে তাদের চেম্বার নাই, সঠিক তাদের ঠিকানা নাই, তারা বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে বিভিন্ন ইন্টারনেটে ছেড়ে, এবং দেখবেন বিভিন্ন ধরনের মনে করেন চক্র একটা আছে, বিভিন্নভাবে ফাঁদ পেতে মানে অন্য কবিরাজের নামের উপরে তারা মনে করেন নাম বিক্রি করে নাম্বার দিয়ে তারা মনে করেন এখানে ধান্দা করে মানুষকে থেকে লক্ষ লক্ষ টাকা ঠাকিয়ে খাইতেছে। আমি একটাই কথা বলবো, যারাই কাজ করাবেন প্রতারক থেকে সাবধান থাকবেন এবং ভিডিও কলে সঠিক কবিরাজ দিয়ে কাজ করাবেন।
জি, তে আপনার এই নাম্বারটা তো, এই ভিডিওটা তো অনেক মানুষ দেখবে, আপনার মোবাইল নাম্বারটা যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলে দিতেন আর কি।
আমার মোবাইল নাম্বারটা
জি,
01346834345। আমার নাম্বারটা আমি মুখে আবারও বলে দিচ্ছি, 01346834345। এইটা নাম্বার, এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারাই কথা বলবেন আগে ভিডিও কলে কথা বলবেন, আমার আসন দেখবেন, তারপর আমাকে দেখবেন, তারপর আল্লাহর রহমতে কাজ করাবেন।
আপনি কি টাকা পয়সা কাজের পরে নিয়ে থাকেন, না কাজ করতে গেলে কিছু জিনিসপত্র লাগে?
আমি কাজের পর আমার পারিশ্রমিকটা নেই, কিন্তু যদি কিছু জিনিসপত্র নামের উপরে লাগে কাজের জন্য, যার কাজ তার জিনিসপত্রগুলোতে খরিদ করে দিতে হয়।
জি, সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি যে মৌখিক যে নাম্বারটা বলছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর এই যে কাগজের মধ্যে যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন, ভিডিও কলে সরাসরি দিকে কাজ করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।